বন্ধুরা, ভাবছো একদিনেই যদি ত্বকটা ফর্সা হয়ে যেত তাহলে কি না মজাই আসতো। তাহলে একবার এই উপায়টা করে দেখো, একদিনে ত্বক উজ্জ্বল হওয়া সম্ভব। হ্যাঁ, 100 ভাগ। শুধু ঘরের একটা সিম্পল জিনিস দিয়ে, যেটা হয়তো কিচেনেই আছে তোমাদের, সেই জিনিসটা এইভাবে ম্যাজিকের মতন কাজ করবে তোমাদের ত্বকে। একদম দুর্দান্ত উপায় আজকে একটা বলে দিচ্ছি, যেটা ব্যবহার করে মাত্র 24 ঘন্টার মধ্যে ত্বকে একদম ধপধপে ফর্সা দাগহীন গ্লোয়িং ত্বক পাবে। বিশ্বাস না হলে ভিডিওটা পুরোটা শেষ পর্যন্ত দেখো, রেজাল্ট দেখলে চমকে যাবে। বন্ধুরা, এখানে লাগছে আমাদের 1 চামচ চিনি। এখানে 1 চামচ চিনি নিয়ে নিয়েছি। আমরা জানি চিনি খুব সুন্দর ত্বককে ফর্সা করে, ত্বকের দাগ ছোপ ময়লা তুলতে সাহায্য করে। তারপর নিয়ে নেবে 1 চামচ বেসন। বেসন আর চিনিটাকে ভালো করে আমাদের এখানে মিশিয়ে নিতে হবে। এবার দেখো সামান্য একটু লেবু নিয়েছি, মাত্র 4-5 ফোঁটা লেবুর রস দেবে। এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা স্টেপ, স্কিপ করো না। 4-5 ফোঁটা লেবুর রস দিয়ে তার মধ্যে দেবে মাত্র 2 চিমটি মতন রান্নার হলুদ। 2 চিমটি হলুদ দিয়ে দিয়েছি এখানে। এবার এটাকে ভালো করে দেখো মিক্স করে নিচ্ছি। তো এখানে দিয়েছি চিনি 1 চামচ, বেসন 1 চামচ, লেবুর রস 4-5 ফোঁটা আর 2 চিমটে হলুদ দিয়ে সামান্য জল দিয়ে এটাকে একটু পাতলা করেই গুলে নেবে এইভাবে। খুব ঘন করে গোলার দরকার নেই, এইরকম জাস্ট একটা লিকুইড মতন করে তৈরি করে গুলে নেবে এইভাবে। আর এইভাবে এটাকে গুলে নেবার পর দেখো এর মধ্যে এবার আমি যে জিনিসটা মেশাবো সেটা হচ্ছে ফেস ওয়াশ। দেখো এখানে ফেস ওয়াশ নিয়ে নিয়েছি। যদি তোমাদের কাছে ফেস ওয়াশ না থাকে সেই ক্ষেত্রে তোমরা এখানে যে কোনো শ্যাম্পু নিয়ে নেবে। তো এখানে দেখো আমি হাফ চামচ ফেস ওয়াশ মিক্স করছি, তোমরা হাফ চামচ শ্যাম্পু মিক্স করতে পারো কিংবা বডি ওয়াশ থাকলে সেটাও মিক্স করতে পারো। যে কোনো সাবান জাতীয় জিনিস এখানে মিক্স করে নিতে হবে। যদি তোমাদের কাছে কোনো সাবান থাকে যেটা দিয়ে স্নান করো, সেটা একটুখানি কুড়িয়ে নিয়ে সেটাও হাফ চামচ দিতে পারো। যদি শ্যাম্পু না থাকে, ফেস ওয়াশও না থাকে, মোটমাট আমাদের সাবান জাতীয় কোনো একটা জিনিস এখানে মিক্স করতে হবে। হাফ চামচ সেটা মিক্স করে নেবে, খুব ভালো করে এটাকে মিশিয়ে নেবে এইভাবে। তো দেখো আমাদের এই ফার্স্ট রেমেডিটা রেডি হয়ে গেছে। এটা কিন্তু একটা খুব ভালো ক্লেনজার হয়ে গেছে। এটি আমাদের মুখ থেকে তেলতেলে চিটচিটে ভাবটা দূর করে দেবে, তেলতেলে ভাবটা দূর করে দেবে। আর তার সাথে আমাদের মুখের কালো দাগগুলোকে দূর করতে সাহায্য করবে। রোদে ত্বক পুড়ে গেছে, ত্বক কালো হয়ে আছে, সেই ট্যানিংটা দূর করতে তোমাদের হেল্প করবে। এটা খুব ভালো একটা ঘরোয়া ফেস ওয়াশ কিন্তু তৈরি হয়ে গেছে। এটাকে তোমরা তৈরি করে রেখেও দিতে পারো 4-5 দিনের জন্য, কিন্তু এটা ফ্রিজে রাখবে, বাইরে রাখলে নষ্ট হয়ে যাবে। ফ্রিজে রেখে যখন যখন মুখ ধোবে এইটা দিয়ে কিন্তু মুখ ধুয়ে নিতে পারো তোমরা, এটাতে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবে। তো দেখো আমি এবার এইটা রাতে আমি ঘুমানোর আগে উপায়টা করছি। দেখো সারাদিন আমাদের প্রচুর কাজকর্ম থাকে, অনেকবার আমাদের আগুনের সামনেও যেতে হয়, রান্না করতে হয়, রোদ্দুরে বেরোতে হয়, এরম সারাদিন প্রচুর কাজকর্ম এমন থাকে যাতে আমাদের ত্বকের ক্ষতি হয়। তো রাতে আমি ঘুমানোর আগে আমি এই উপায়টা করে নিলাম। তবে তোমরা যখন তোমাদের সময় আছে তখনই উপায়টা করতে পারো এবং প্রত্যেক দিন রাতে এরকমভাবে কোনো একটা ছোট কাপড়ের টুকরো, কোনো তুলোতে অথবা ফেস র্যাপ, যে ছোটো ছোটো ফেস প্যাডগুলো পাওয়া যায় সেইগুলো এইরকমভাবে এই যে ঘরোয়া ফেস প্যাকটা কিংবা এই ঘরোয়া ফেস ওয়াশটা কিংবা ঘরোয়া এই ক্লেনজারটা আমরা তৈরি করলাম, এটা দিয়ে মুখ পরিষ্কার করে নিতে পারো। এটা দিয়ে খুব সুন্দর মুখ কিন্তু পরিষ্কার হয়ে যায়। এইভাবে খুব ভালো মতন পোর্সগুলোকে ক্লিন করে দেবে, পরিষ্কার করে দেবে। আমাদের এই পোর্সের মধ্যে যদি নোংরা ময়লা ঢুকে থাকে তখন এই কালো কালো ছোপ ছোপ চিটচিট হয়ে যায় এবং অন্যান্য নানান রকমের অনেক সমস্যাও হয়ে যায়। তো এইটা দিয়ে দেখো এইভাবে আমি কিন্তু মুখ পরিষ্কার করে নিচ্ছি এবং বাকি যেটা রয়ে যাচ্ছে সেটা আমি রেখে দেবো, আবার পরে দুদিন ইউজ করে নিতে পারবো। তো এইভাবে মুখটা পরিষ্কার করবে, এতে কি হবে খুব ভালো মতন কিন্তু ত্বকটা পরিষ্কার হবে। অন্তত 1-1.5 মিনিট অবধি আলতো আলতোভাবে এইটা দিয়ে এইভাবে মুখটা পরিষ্কার করবে আর বাকিটা রেখে দেবে। তো দেখবে যত নোংরা ময়লা আছে খুব সুন্দরভাবে পরিষ্কার হবে। যে পোর্সগুলোর ভেতরে ঢুকে যায় অনেক নোংরা ময়লা, যেগুলো পরে কালো স্পট, ডার্ক স্পট তৈরি করে দেয়, তো সেই সমস্যাগুলো হবে না। এবং ব্ল্যাক হেডস হয়ে আছে, হোয়াইট হেডস হয়ে আছে, কিংবা মুখে কোনো গুঁড়ি গুঁড়ি দানা দানা অনেকের দেখবে হয়ে থাকে মুখে, ব্রণ ফুসকুড়ি অতিরিক্ত হচ্ছে, তাহলে এইভাবে মুখটা যদি পরিষ্কার করে নাও খুব ভালো মতন ত্বক কিন্তু পরিষ্কার হবে এটাতে। আর স্কিনটা ড্রাইও হবে না, স্কিনে কোনো ড্রাইনেস আসবে না, যেহেতু চিনি আছে স্কিনটাকে ড্রাই করবে না, আর স্কিনে খুব সুন্দর কিন্তু স্কিনকে পরিষ্কার করে দেবে। এইভাবে পরিষ্কার করে নিয়েছি দেখো। এইবার আমি মুখটা একটি ভিজে টাওয়াল দিয়ে মুছে নেব, আর তারপরে যেটা হচ্ছে জল দিয়ে একটু মুখটা ধুয়ে আসবো। তো দেখো এখন আমি একটু ভিজে টাওয়াল দিয়ে এবার মুছে নিচ্ছি। তো দেখো তোমরা যখন মুছবে দেখবে কি সুন্দর ত্বকটা পরিষ্কার করে দিচ্ছে, যেটা শুধু ফেস ওয়াশ দিয়ে মুখ ধুলে সেই রেজাল্ট কিন্তু পাওয়া যায় না। ফেস ওয়াশের ফেনাটা শুধু ওপর ওপর থেকে তোমাদের মুখের তেল ভাবটা হয়তো সরিয়ে দিতে পারে, কিন্তু তোমাদের পোর্সগুলোকে সেইভাবে ক্লিন করবে না, এক্সফোলিয়েট হবে না স্কিন। তো এইভাবে তোমাদের যেটা হচ্ছে পরিষ্কার করতে হবে। তো দেখো এটা মুখ থেকে আমি মুছে ফেলেছি। এবার অল্প করে একবার শুধু জল দিয়ে মুখটা একটু ধুয়ে নেবো, কারণ এরপরে আমি মাখবো সেই ম্যাজিক ফেস প্যাকটা, যেটা ত্বককে একদিনে ফর্সা করতে সাহায্য করবে। মুখটা জল দিয়ে ধুয়ে নেবার পরে একটি বাটি নিয়ে নেবে আর এই ফেস প্যাকটা তৈরি করে নেবে। এখানে দেখো আমি নিয়ে নিয়েছি 1 চামচ বেসন, আবার কেননা বেসন খুব সুন্দর কাজ করে। আর দিয়ে দিয়েছি এখানে দেখো হলুদ, অল্প 3-4 চিমটে হলুদ আর বেসন মিক্স করে নিয়েছি এখানে। আর এরপর দেবো দেখো 1 চামচ এখানে চন্দনের গুঁড়ো, এটা চন্দন গুঁড়ো দিচ্ছি এক চামচ, এক চামচ চন্দনের গুঁড়ো দেবে। চন্দনের ভালো গুঁড়ো নেবে, যদি চন্দন গুঁড়ো না থাকে তাহলে তোমরা এখানে চন্দন বাটা যে হয় সেই বাটা থেকে চন্দন একটু বেটে নিয়ে এক চামচ নিয়ে নিতে পারো। জল দিয়ে আমরা যে চন্দন কাঠ বাটি ঠাকুরকে লাগাই সেইটা দিয়েও তোমরা নিতে পারো। আর চন্দন, ভালো চন্দন গুঁড়ো যদি পাও তাহলে সেটা নিতে পারো। এক চামচ চন্দন গুঁড়ো দেবে, এক চামচ বেসন দেবে, আর এক হলুদ দেবে 2-3 চিমটি, আর দুধ দিয়ে, কাঁচা দুধ দিয়ে এটাকে গুলবে। এটা যে এত দুর্দান্ত ফেস প্যাক, মুখকে একদিনে ফর্সা করতে সাহায্য করে। আর এবার ত্বকটা যাতে ড্রাই না হয়ে যায়, ত্বকে যেন ময়শ্চার ভাবটা থাকে, গ্লো আসে, তার জন্য আমি এখানে হাফ চামচ গ্লিসারিন মিশিয়ে দিচ্ছি। তো এখানে আমি কি কি দিলাম আবার রিপিট করে দিচ্ছি আমি। দেখো বন্ধুরা, এখানে বেসন দিয়েছি এক চামচ, এক চামচ চন্দন পাউডার দিয়েছি এখানে, আর দুধ দিয়ে আর হলুদ দিয়েছি 2-3 চিমটি, কাঁচা দুধ দিয়ে এটাকে গুলে নিয়েছি, আর হাফ চামচ গ্লিসারিন মিশিয়েছি। এইবার এটাকে আমি পরিষ্কার মুখের মধ্যে মেখে নেবো। কখনোই নোংরা মুখে মাখবে না, কারণ নোংরা মুখের মধ্যে যে নোংরা তেল মশলা ধুলো বালি নোংরা থাকে, যদি সেই মুখে তোমরা ফেস প্যাক মাখো তাহলে সেই ধুলো বালিগুলো পোর্সের ভেতরে আরও বেশি করে বসে গিয়ে ত্বকে কিন্তু আরও ক্ষতি করে দেয়। তাই মুখ সব কোনো রকম মেকআপের ওপরে কখনো ফেস প্যাক লাগাবে না, সবসময় সেগুলো পরিষ্কার করে আগে তুলে ফেলবে, পরিষ্কার করে নেবে। একদম পরিষ্কার মুখের মধ্যে সবসময় ফেস প্যাক মাখতে হয়। দেখো সারা মুখে এটাকে এবার ভালো করে মেখে নেবো, আর খুব ভালো করে এটা লাগাবে এবং চোখের তলায়ও লাগাবে। চোখের তলার কালি, চোখের তলার ভাঁজ দূর করতে সাহায্য করবে, ত্বককে টান টান করবে এবং ব্রণ অ্যাকনে পিম্পলস হচ্ছে খুব, মুখে ব্রণ অ্যাকনে পিম্পলসের দাগ হয়ে গেছে, সেগুলোও এটা দূর করতে সাহায্য করবে। সারা মুখে খুব ভালো করে এটাকে মেখে নেবে এইভাবে একটা লেয়ার লাগিয়ে। এবার অপেক্ষা করবে অ্যাটলিস্ট এটা অন্তত 70% শুকিয়ে যাওয়া অবধি। তো দেখো এখন আমি অপেক্ষা করব এটা অ্যাটলিস্ট 70% অবধি শুকিয়ে যেত। তো মোটামুটি আমি আধ ঘন্টা অপেক্ষা করেছি। তো দেখো কোথাও কোথাও শুকিয়েছে, কোথাও কোথাও শুকায়নি। আধ ঘন্টা 30 মিনিটস আমি এটা রেখে দিয়েছিলাম। যেহেতু এটার মধ্যে গ্লিসারিন আছে, এটা পুরোপুরি এইভাবে ড্রাই হবেও না, আর স্কিনটাকেও ড্রাই করবে না। তাই এটা normal skin, oily skin, dry skin, আজকের এই উপায়টা তিন রকমের স্কিনের যারা আছে প্রত্যেকেই করতে পারে, এটা সবার জন্যই ভালো। আর যাদের স্কিনে খুব ব্রণ অ্যাকনি হয় তাদের জন্য আজকের এই উপায়টা খুব ভালো। এবার ব্যাস খুব ভিজে টাওয়াল দিয়ে মুখটা মুছে ফেলবে। দেখো কত সুন্দর মুখে গ্লো এসে গেছে, পুরো ট্যানিংটা তুলে দিয়েছে, একদম রোদে পোড়া কালচে ভাবটা মুখ থেকে একদম তুলে দিয়েছে, পরিষ্কার করে দিয়েছে, স্কিনে বেশ গ্লো এসে গেছে। দেখতেই পাচ্ছ পার্লারে ফেসিয়ালের চেয়েও সুন্দর গ্লো কিন্তু মুখে বাড়িতে বসেই এইভাবে করে নিতে পারো তোমরা। এই উপায়টা লাগিয়ে দেখো আজকের এই ফেস প্যাকটা, এটাতে কিন্তু দুর্দান্ত রেজাল্ট পাবে। মুখ থেকে এটা ভালো করে এভাবে মুছে নেওয়ার পরে পুরো মুখটা এবার আমাদের জল দিয়ে ধুয়ে আসতে হবে। দেখো আমি জল দিয়ে ধুয়ে এসেছি, কত ফ্রেশ আর কত ক্লিন লাগছে মুখটা। ব্যাস এখন যেহেতু আমি এটা রাতে করেছি উপায়টা, তাই আমি একটু নাইট ক্রিমটা লাগিয়ে নিচ্ছি, আর কিছুই লাগাবো না। আমি যে নাইট ক্রিমটা ডেলি লাগাই সেই নাইট ক্রিমটা আমি এখানে ইউজ করে নিলাম, ব্যাস আর কিছু না। এটাতে কি হবে, সকালবেলা ত্বক অনেক বেশি উজ্জ্বল, অনেক বেশি পরিষ্কার, ফর্সা, ঝকঝকে লাগবে। এইভাবে হালকাভাবে ব্যাস নাইট ক্রিমটা ম্যাসাজ করে নেব। তো অবশ্যই এই উপায়টা করে দেখো, সামনেই তো পুজো আসছে, ত্বকের যত্ন এখন থেকে করো, দেখবে দারুণ রেজাল্ট পাবে তোমরা। ত্বক দিনে দিনে উজ্জ্বল হবে, পরিষ্কার হবে, ফর্সা হবে। তো ব্যাস এইভাবে ম্যাসাজ করে নাও নাইট ক্রিমটা। আর অবশ্যই উপায়টা করে দেখো। আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা করব তোমাদের সাথে নতুন একটা বিউটি টিপসের সাথে। আর আগামী দিনে তোমরা কী কী বিউটি টিপস চাও সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাও, তাহলে আমি সেই সেই বিউটি টিপসগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর তোমরা মেকআপ সংক্রান্ত কিংবা পুজোর মেকআপ সংক্রান্ত যদি কোনো ভিডিও চাও সেটাও আমাকে কমেন্ট করো, আমি তোমাদের সেই সমস্ত ভিডিওগুলো অবশ্যই শেয়ার করার চেষ্টা করব। তাহলে অবশ্যই এই পুজোর আগে এই উপায়টা করো। আর আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটি বিউটি টিপসের সাথে।